ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি, বিশেষ করে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আজীবন অর্থাৎ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আলোচনা করতে চলেছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কিন্তু দেখবেন। দেখুন, বৃশ্চিক রাশিটি রাশিচক্রের অষ্টমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল এবং এর সাধারণত এই রাশি জাতক জাতিকা মধ্যমাকৃত থেকে সাধারণ বেটে ধরনের শরীর এবং গোলাকার মুখ, দীপ্ত চক্ষুদয় এবং দীর্ঘ ক্রেশ এবং পিঙ্গল বর্ণ এবং এটি স্থির রাশি, জলরাশি, পিত্তপ্রধান, স্ত্রীকারক, মঙ্গলের ক্ষেত্র, কালপুরুষের গুহ্য ও ছিন্ন এবং উত্তর দিক এবং দিবাবলী পৃষ্ঠদয় নির্দেশ করে থাকে। এবং এই রাশির প্রথমেই রয়েছে তিন ডিগ্রি কুড়ি বিশাখা নক্ষত্র, তেরো ডিগ্রি কুড়ি অনুরাধা নক্ষত্র এবং তারপরে তেরো ডিগ্রি কুড়ি জ্যেষ্ঠা নক্ষত্র লই নিয়েই কিন্তু বৃশ্চিক রাশিটি গঠিত। এর অধিপতি গ্রহ মঙ্গল। বৃশ্চিক রাশির প্রতীক হচ্ছে একটি বৃশ্চিক বা বিছা। বৃশ্চিকের দংশনে ভীষণ জ্বালা এবং সাধারণভাবে আর অর্থ সংসারে জ্বালা যন্ত্রণা এই দংশনেই সহ্য করে যে এগুতে পারে জীবন যুদ্ধে, সেই কিন্তু জয়ী হতে পারে। বৃশ্চিক রাশিচক্রের অষ্টম রাশি মেষ আর বৃশ্চিক দুটি রাশির অধিপতি গ্রহই হচ্ছে মঙ্গল এবং মঙ্গল হচ্ছে যোদ্ধা, মঙ্গলই হচ্ছে শক্তি যোগায়। কুমার গ্রহ মঙ্গল, মঙ্গলের বাধা বিঘ্নর মধ্যে যুদ্ধ করে মাথা তুলে দাঁড়াবার জন্য প্রস্তুত। রাশিচক্রের প্রথম রাশি মেষ এবং অষ্টম রাশি হচ্ছে বৃশ্চিক। অষ্টম রাশির মৃত্যুর কারণ হলেও এখানে তার বিশেষ তাৎপর্যপূর্ণ রয়েছে। সংসার জীবনে অভিজ্ঞতা, লব্ধ জ্ঞানের পরিণতি এবং অষ্টমের পরে নবম স্থান। নবম স্থান হচ্ছে ভাগ্যস্থান, তারপরে দশম কর্মস্থান। মেষের থেকে শুরু হয় অষ্টমের যন্ত্রণা সহ্য করে নবমে গিয়ে পড়ে ভাগ্যের উপর। দশমে তার বিস্তৃতি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্য থেকে তীব্র অনুভূতি, অসহিষ্ণু প্রকৃতির, যাদের মঙ্গলের উপর বৃহস্পতির প্রভাব রয়েছে, তারাই সংযত হয়ে জীবনের আলোর সন্ধানে সফল হতে পারেন। বৃশ্চিক অসহিষ্ণু প্রকৃতি সংযত না হলে জীবনে শান্তি ও উন্নতির পথে বাধা আসেই। মঙ্গল ও বৃহস্পতি শুভ না হলে বৃশ্চিকের অসহিষ্ণু প্রভৃতি ভুলের পথে চালিত হবে। তবে তার জন্য জাতক অত্যন্ত স্বার্থান্ধ ও প্রতিহিংসা পরায়ণ কিন্তু হয়ে উঠতে পারে। বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা এই তিনটি নক্ষত্র রয়েছে বৃশ্চিকে এবং বিশাখার মধ্যে রয়েছে ছড়িয়ে পড়ার প্রভাব। বিশাখার অধিপতি হচ্ছে বৃহস্পতি এবং বৃহস্পতি শুভ থাকলে বিশাখার জাতক বিশেষ সফল হতে পারেন। তবে বাধা পেলে বিশাখার জাতক তীব্রভাবে প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠতে পারে। অনুরাধা অধিপতি শনি তার সৌম্য শান্ত ভাবের মধ্যেও ভবিষ্যতের শুভাশুভ ও আভাস এবং ধ্যান দৃষ্টিতে দেখার শক্তি কিন্তু রয়েছে। দৈবানুভূতি, তার প্রেম ভালোবাসার উদারতা রয়েছে তার মধ্যে। অনুরাধার জাতক সাংসারিক জটিলতার মধ্যেও থাকতে পারে এবং অন্ত লোকের সন্ধানে। শনি প্রতিকূল হলেও জাতক হয়ে ওঠে কঠিন। বৃশ্চিকের সপ্তম রাশি বৃষরাশির শুক্র রাশি, শুক্রের রাশি, তার নবম রাশি হচ্ছে চন্দ্র এবং দশম রাশি হচ্ছে রবি। সুতরাং উদ্ভাবনী প্রতিভা, মানসিক শান্তি এবং সৃষ্টিধর্মী গঠনমূলক কাজ কাজে তার স্বাভাবিক এবং অনুরাগ থাকে। অন্যান্য গ্রহ অনুকূলে থাকলেও বৃশ্চিকের জাতকেরা বিশেষ উন্নতি করতে পারে। প্রেম ভালোবাসার কারক হচ্ছে শুক্র সপ্তমপতি হওয়ায় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে প্রেম ভালোবাসার বিশেষ অনুভূতিও রয়েছে। মনের শক্তি দেয় চন্দ্র, আর কর্মশক্তি সঙ্গে প্রাধান্যের বা অন্যান্যদের উপকার করার ও চালনা করার শক্তি দেয় কিন্তু রবি। জাতক কাজ পাগল, কর্তব্যের গাফলতি জাতকের অসহ্য, ইচ্ছা শক্তির প্রবল। তবে এই রাশি বেশি ভাবপ্রবণ হয়ে থাকে, সবসময় উত্তেজনার মধ্যে জীবন কাটাতে চায় এবং পান থেকে চুন খসলেই লোককে দু কথা শুনিয়ে দিতে জাতক কিন্তু পশ্চাৎপদ হন না। জাতক সহজে কাউকে ক্ষমা করতে পারে না। প্রতিশোধ নেবার ইচ্ছা দীর্ঘদিনের মনে মধ্যে পুষে রাখে। নিজের প্রচারে জাতক সর্বদাই ব্যাপৃত থাকবে। লোক নিন্দার দিকে তীক্ষ্ণ দৃষ্টি এবং স্বাধীনতা প্রিয় হয় প্রবল। আত্মমর্যাদা অত্যন্ত বেশি, নিজে প্রভুত্ব প্রিয় এবং উচ্চাকাঙ্ক্ষী এবং আধিভৌতিক ব্যাপারে কিন্তু আগ্রহী। জাতক নিজের জীবনকে তীব্রভাবে বিশ্লেষণ করে থাকে। প্রথম জীবনে দারিদ্র্যের মধ্যে কাটলেও চব্বিশ বৎসর বয়সে জাতকের আর্থিক বা ভাগ্য উন্নতির উত্তরাতর বৃদ্ধি পায়। কিন্তু চাকুরিতে কোনো আত্মীয় বা বন্ধু জাতকের উন্নতির পথে সুগম করে কিন্তু তোলে। মধ্য বয়সে জাতক অর্থ সম্পত্তির ব্যাপারে বিশেষ সাফল্য লাভ করে থাকে। আয়কর, বিক্রয় কর, সামাজিক বিভাগে কাজ এবং শস্য জাতীয় দ্রব্যাদির ব্যবসায় জাতক প্রভূত অর্থ উপার্জন কিন্তু করে থাকে। অন্যের প্রত্যক্ষ প্রভাব ছাড়া বিশেষ উন্নতি করতে পারে না। শেষ জীবন বেশ সচ্ছলতার মধ্যে কাটে এবং অর্থ সঞ্চয়ের দিকে জাতকের সতর্ক দৃষ্টি কিন্তু থাকেই। জাতকের জীবনে বিশেষ বিশ্লেষণ করা চলে, অন্যের দোষ ত্রুটি সহজে ধরতে পারে। যে কাজে একবার ব্রতী হবে, ভুল হোক আর যাই হোক না কেন, সেই কাজে সহজে সাফল্য লাভ সমর্থ কিন্তু হবেই। বৃশ্চিকের জাতকের মধ্যে উদ্ভাবনী শক্তি এবং তীব্র অনুভূতি সম্পন্ন হয়ে থাকে। এরা সঠিক সিদ্ধান্ত নিতে পারে। এরা ভালো সমালোচকও, কেনাবেচার কাজেও এরা পটু। নিজেকে সগৌরবে প্রচার করা বা প্রসারিত করা, দুর্জয় সাহস, সংকল্প, স্বাধীনতা, উন্মাদনা এইসব বৃশ্চিক জাতকের বৃশ্চিকের জাতকের মধ্যে কিন্তু থেকেই থাকে। এবং এদের পছন্দ এবং অপছন্দ সুনির্দিষ্ট। এরা চরমপন্থী, যা করার শেষ পর্যন্ত করে, মাঝপথে এরা কিন্তু থেমে যায় না। অপরকে ছাপিয়ে যাওয়ার প্রবণতা বা অপরের উপর কৃতিত্ব করার প্রয়াস এদের মধ্যে কিন্তু দেখা যায়। এরা অনমনীয়, প্রচণ্ড আত্মবিশ্বাসী এবং কৃত সংকল্প, সঙ্গে কাউকে না পেলে একাই নিজের পথেই এগিয়ে চলে। এবং এরা সহজেই মেজাজ হারায় বা রেগে যায়। তবে অহমিকা ও কারুকে গ্রাহ্য না করার জন্য এদের বদনাম কিন্তু হয়ে থাকে। প্রাচীন গতানুগতিক এরা মেনে নেয় না। যুক্তি গ্রাহ্য গ্রহণযোগ্য বিজ্ঞানসম্মত পথেই এরা গ্রহণ করে থাকে। তবে প্রাচীন পন্থাকে এরা অশ্রদ্ধা করে না। বৃশ্চিক নির্দেশ করে প্রযোজন যন্ত্রাদি এবং রোগ সৃষ্টি হয় মূত্রথলি, জরায়ু ইত্যাদিতে। বৃহস্পতি এবং মঙ্গল মূত্রথলি সংক্রান্ত রোগ সৃষ্টি করে। বৃশ্চিকের প্রধান রোগ হলো যৌন অসুস্থতা। শনির সহযোগে মূত্রথলিতে পাথর জন্মায়। এছাড়া মাথার রোগ, নিদ্রাহীনতা এবং স্নায়ুতন্ত্রের রোগও কিন্তু এদের হতে পারে। বৃশ্চিক নির্দেশ করে সাধারণত রসায়ন, ভেষজ, বিমা, প্রস্তুতি এবং বয়লার, স্টিম ইঞ্জিন, গাড়ি, খনি, শ্রম বিভাগ, এছাড়া চা, কফি, তামাক, তামা, টিন ইত্যাদি। এই জাতকেরা সুখ স্বাচ্ছন্দ্য ছাড়া থাকতে কিন্তু পারে না। সামর্থ্যের বাইরেও এরা প্রচুর অর্থ ব্যয় কিন্তু করে থাকে। কোনো একটি আয়ের আগেই তারা ব্যয় করে বসে এবং অর্থাগম তারা তার এই ঋণ শোধ দেয়। এবং তবে অত্যন্ত কঠিন সহ সময়কে এরা সহজ করে তোলে। তবে ঝগড়াঝাটির ক্ষেত্রে এদের মতো ভয়ানক শত্রু আর হয় না। একটু জটিলতা থাকলেও প্রেমের ব্যাপারে তারা বেশ আগ্রহশীল, কিন্তু মিশ্র মানসিকতার জন্য তারা প্রেম সম্পদের সঙ্গে সব সাবলীল এবং যথাযথ হতে পারে না। বৃশ্চিকের জাতক জাতিকাদের মধ্যে স্বামী ও স্ত্রী পরস্পর সুখে রাখবার চেষ্টা করে। সাধারণত এদের সন্তান সংখ্যা বেশি, সন্তানেরা প্রায় বুদ্ধিমান ও সৌভাগ্যশালী কিন্তু হয়ে থাকে। চন্দ্র দুর্বল থাকায় জাতকের যৌন আকর্ষণ অত্যন্ত প্রবল হয়। স্ত্রীর অন্যের সঙ্গে মেলামেশা করতে দিতে জাতক কিন্তু নারাজ। স্ত্রী সুন্দরী হয়। পঁচিশ থেকে উনত্রিশ বৎসর বয়সের মধ্যে সাধারণত এদের বিবাহ সম্পন্ন হয়ে যায়। বিবাহিত জীবন প্রায় সুখের হয়। বিবাহিত জীবনে অশান্তি ঘটলে জাতকের জীবনযাত্রা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। সন্তান স্থান শুভ, কন্যা সন্তান তবে এদের বেশি হয়ে থাকে। জাতকের বন্ধুভাগ্য উত্তম। কোনো মহিলার কাছ থেকে অর্থ সম্পত্তি প্রাপ্তির যোগ ঘটে। উনচল্লিশ থেকে উনপঞ্চাশ বৎসরের মধ্যে বন্ধুরা সাধারণত স্নেহশীল এবং উদার হয়ে থাকে। বান্ধবীর থেকে জাতকের সতর্ক থাকা কিন্তু উচিত। তাছাড়া কোনো সাহায্য প্রাপ্ত আত্মীয়র দ্বারাও জাতকের ক্ষতি হয়ে থাকে। বন্ধু প্রতি শনির প্রভাব কৃষ্ণবর্ণের বন্ধুর দ্বারা অপূরণীয় কিন্তু এদের ক্ষতির সম্ভাবনা কিন্তু থেকেই থাকে। এবং এদের স্বাস্থ্য ভালো গেল জাতকে প্রায় কোনো না কোনো দুরারোগ্য ব্যাধিতে কষ্ট পায়। নাড়ি দুর্বল, শ্লেষ্মা পীড়া, অর্শ, হার্নিয়া, ব্রঙ্কাইটিস, পাকস্থলীর বই করল এবং কষ্ট পায়। জাতক অতিরিক্ত মশলাযুক্ত এবং চর্বি জাতীয় খাদ্য একেবারেই পরিত্যাগ করা উচিত। তবে জাতক প্রায় ব্যবহারিক জগতের সব কাজই কম বেশি পটুতা দেখাতে সমর্থ হয়। অধ্যাপক, কারিগরি বিদ্যা এবং চিকিৎসা শাস্ত্র, ধর্মযাজকের ভিত্তিতেও বিশেষ যোগ্যতা দেখাতে পারে। তবে আঠাশ থেকে আটচল্লিশ বৎসর সময়টা জাতকের পক্ষে বিশেষ স্মরণীয় হয়। মানসিক চঞ্চলতা বর্জন করলেও এমন কোনো কাজ নেই যাতে জাতক যোগ্যতা দেখাতে পারবে না। একাদশপতি বুধ জাতকের জীবনকে সুখ এবং সমৃদ্ধিতে ভরিয়ে কিন্তু তোলে। জাতকের আয়ুষ্প্যান সাধারণত বাহাত্তর থেকে উনআশি বৎসর পর্যন্ত। তবে এর জাতকের সাধারণত স্মরণীয় বৎসরগুলো বিশেষ করে আট, চোদ্দো, উনিশ, চব্বিশ, উনতিরিশ, চৌত্রিশ, চল্লিশ, সাতচল্লিশ, বাহান্ন, সাতান্ন এবং একষট্টি এই বৎসরগুলো জাতকের ক্ষেত্রে স্মরণীয় হয়ে থাকে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনাদের নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।